একটি চমৎকার ঘটনা। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণ সফরে ছিলেন। মরুভূমির সফর, সকলেই প্রচণ্ড পানি পিপাসা লেগেছে, পানিও শেষ, কি করা যায়? তারা নবীজিকে জানালেন। নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আরেকজন সাহাবীকে পাঠালেন পানির খোঁজে। কোথাও পানি নেই। ইতিমধ্যে দেখলেন এক বৃদ্ধ দুই মশক পানি নিয়ে উটে চড়ে যাচ্ছে। এই তো পানির সন্ধান পাওয়া গেছে, এই বুড়ির কাছে জিজ্ঞাসা করলেই পাওয়া যাবে পানির সন্ধান। কিন্তু হতাশ হলেন যখন বুড়ি বলল, এখান থেকে পানির দূরত্ব একদিনের রাস্তা, গতকাল এ সময় আমি পানি নিয়ে রওনা হয়েছি, কি করা যায়? অগত্য তারা বুড়িকে বললেন, বুড়িমা, আপনি যদি একটু কষ্ট করে আমাদের সাথে আসতেন। তারা বুড়িকে নবীজির কাছে নিয়ে এলেন। নবীজি বুড়ির মশকের মুখ খুললেন, সেখান থেকে একটি পাত্রে পানি নিয়ে ঢালা হলো। সেখান থেকে নবীজি মুখে একটু পানি নিলেন, সেই পানি আবার মশকের মধ্যে ঢেলে দেওয়া হলো। তারপর মশকের উপর মুখ বেঁধে দেওয়া হলো এবং নিচের মুখ খুলে দেওয়া হলো। ট্যাপের মতো সেখান থেকে পানি বের হতে লাগলো। তারপর সবাইকে বলা হলো, এখান থেকে পানি নাও, নিজেরা পান করো, বাহনস্থকে খাওয়াও। সকলে পানি নিল। দুই মশকে যতটুকু আর পানি থাকে, কিন্তু ওই দুই মশক থেকে কাফেলারা সকলেই তাদের প্রয়োজন মতো পানি নিল, যেভাবে আমরা কল থেকে পানি নেই। এমনকি সেই পানি থেকে কেউ গোসলের পানিও নিল। বুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিল আর অবাক হচ্ছিল। তার আর বিস্ময়ের সীমা রইল না। সামান্য দুইটা মশকের আর কতটুকু পানি থাকতে পারে? কিন্তু তার চোখের সামনে এ দুই মশক থেকে শত শত মশক পানি দেওয়া হলো। এ দেখি আজব ঘটনা। সকলে যখন নিজ নিজ প্রয়োজনে পানি সংগ্রহ করল, বুড়ির মশক বুড়িকে ফিরিয়ে দেওয়া হলো। বুড়ি দেখল, আমার মশক থেকে এতটুকু পানি নেওয়ার পরও এর পানি এতটুকু কমেনি, বরং আগের চেয়ে আরও পূর্ণ দেখা যাচ্ছে। শখ ফিরিয়ে দিলেন এবং বললেন, আপনি তো দেখেছেন আপনার পানি এতটুকু কমেনি, আপনার পানির মাধ্যমে আল্লাহ আমাদের পানি পান করালেন। এরপর নবী সাহাবীদের বললেন, একটু কাপড় বিছাও এবং তার জন্য যে যা পারো হাদিয়া দাও। কেউ দিল খেজুর, কেউ দিল আটা, কেউ দিল যব। অনেক খাবার জমা হলো বুড়ির জন্য। এগুলো বুড়িকে হাদিয়া স্বরূপ দেওয়া হলো। বুড়ি তো মহা খুশি, আমার পানিও একটু কমলো না, আবার পেলাম এতগুলো খাবার। মনে সুখে বুড়ি রওনা হলো বাড়ির দিকে। বুড়ি যখন বাড়িতে পৌঁছালো তৎক্ষণে বেলা পড়ে গেছে। সকলে তার দেরি হওয়ার কারণ জিজ্ঞাসা করল।
বুড়ি যখন মুখ খুলল, বুড়ি যখন মুখে বলল সব, মোহাম্মদ নামের যে লোকটা নিজ বাপ-দাদার ধর্ম ত্যাগ করেছেন, দুইজন লোক আমাকে তার কাছে নিয়ে গেল। তারপর ঘটল আজব এ ঘটনা, সকলে তো শুনে তাজ্জব। বুড়ি বলল, আল্লাহর কসম, আমার সব দেখে মনে হয়েছে যে হয়তো পৃথিবীর সবচেয়ে বড় জাদুকর অথবা সত্যই যে আল্লাহর প্রেরিত রাসূল। এরপর থেকে মুসলিমরা ওই বৃদ্ধার এলাকার আশপাশে এলাকায় অভিযান চালাতো, কিন্তু বুড়ির এলাকায় আগমন করত না। এ দেখে বুড়ি নিজ কওমকে বলল, আমার মনে হচ্ছে তারা ইচ্ছাকৃতভাবেই তোমাদের এড়িয়ে যাচ্ছে, তোমাদের উপর আক্রমণ করছে না। তোমরা ভেবে দেখো ইসলাম গ্রহণ করবে কি না। তার কথায় সবাই রাজি হয়ে গেল এবং ইসলামের ছায়াতলে আশ্রয় নিল। সহিহ বুখারী হাদিস 344।